তা আপনারা আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার অনেক স্বপ্ন যে আমি যা হয়েছে হয়েছে, আমি আলেম নাকি এটা তো আমি ভালো জানি। আমার স্বপ্ন যে বড় আলেম তৈরি করব, জাতির উপরে বড় প্রতিষ্ঠান করে মুহাক্কিক আলেম যারা শিরক বিদাতের গোষ্ঠী সাফ করে দেবে ইনশাআল্লাহ, সমাজে রাষ্ট্রে ন্যায় কায়েম করবে ইনশাআল্লাহ। এই নিয়ত, এই আকাঙ্ক্ষা, এই লোভ আমার আছে, আল্লাহ তুমি কবুল করো। আমার লোভ আছে, স্বাদ আছে অনেক, আল্লাহ তুমি কবুল করো। প্রতিষ্ঠান নাহমির পর্যন্ত আছে, ক্লাস 1 থেকে 6 পর্যন্ত আরবি, বাংলা, উর্দু সব পড়ানো হয়, আবাসিক, অনাবাসিক, হেফজ সব যোগ্য উস্তাদ শিক্ষক দ্বারা, ছাত্র দ্বারা, বালক শাখা। তো আপনারা সার্বিকভাবে দোয়া করবেন, সহযোগিতা করবেন, আর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন কবুল করে। কবুল হয়ে গেলেই সব সম্ভব। আল্লাহ তুমি কবুল করো। এখন কয়েকটা প্রশ্ন। মসজিদে বাচ্চারা দুষ্টামি করলে তাদেরকে কি করা উচিত জানতে চাই। যত দুষ্টামি করবে তত আদর করবেন, তত কাছে নেবেন, এটাই করা উচিত। অনেক মুরব্বী আছে, বাচ্চাকে নিয়ে আসছে, তো বাচ্চাকে কি ওই বেশ্যাখানায় নিয়ে যাবে? বাচ্চাকে কি ওই ক্যারামের আড্ডাতে নিয়ে যাবে? বাচ্চাকে কি ওই তাসের আড্ডাতে নিয়ে যাবে? বাচ্চাকে কি সিনেমার আড্ডায় নিয়ে যাবে? বেটা, বাচ্চাকে মসজিদমুখী করতে হবে, বাচ্চাকে মসজিদে নিয়ে যাবে। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতকে খাটো করে দিতেন বাচ্চাদের অত্যাচারে। বুঝেননি মনে হয় কথা। মহিলারা বাচ্চা নিয়ে যেত, একটু কান্নার আওয়াজ শুনলেই বাকারা পড়ছেন, একটা আয়াত পড়ে না আর সামনে যাওয়া যাবে না। বাচ্চা কি করেছে? কান্না। সালাতকে খাটো করে দিয়েছেন। কার জন্য? বাচ্চার জন্য। সাবধান, বাচ্চাকে মসজিদমুখী করতে হবে, মসজিদে নিয়ে যাবেন। আর আরেকটা উপদেশ, ফরজ সালাতগুলি মসজিদে আদায় করবেন, আর সুন্নাতগুলি বাড়িতে আদায় করবেন। বাড়িতে আদায় করবেন ওই বাচ্চার সামনে। আপনার যে 2 বছর 1.5 বছরের বাচ্চা নেই, ঘুরঘুর ঘুরঘুর করে এই দিক দিক দিয়ে ঘাড়ে উঠে, দেখেন আপনি সেজদায় গেছেন, 2 বছরের বাচ্চা আপনার মতো সেজদায় চলে গেছে। ওই যে আপনাকে দেখে, মাকে দেখে, কথা বুঝেননি? মা যদি মোবাইলে লুচ্চামি করে, ও লুচ্চামি শিখবে। গাছ যেমন ফল তেমন। ইব্রাহিম আলাইহিস সালামের মতো হও, ইসমাইলের মতো সন্তান পাবে ইনশাআল্লাহ। তোমার মা হাজারের মতো হোক, তুমি হবে ইসমাইলের মতো, এটাই ঠিক। কথা বুঝেনি মনে হয় তুমি?
কিন্তু বাপ মা দুজনেই দুই ঘরে ফেসবুকে তাহাজ্জুদ শুরু করে দিয়েছে, ফেসবুকে। ছেলেও কান্না শুরু করে, ওরাও নিবে ফেসবুক, সবাই ফেসবুক, সবাই, বুড়াও নাই ও ফেসবুক। আজকে করোনা ভাইরাসের চেয়ে ইমান বিধ্বংসী ভাইরাস হচ্ছে মোবাইল ফাংশন। মোবাইলটা প্রজন্মকে শেষ করে দিল। আশীর্বাদ যত, তার চাইতে হাজার গুণ অভিশাপ তত বেশি। মোবাইল ইমানকে ঠিক রাখো, মূল সফটওয়্যার ঠিক থাকলে মোবাইল সফটওয়্যার ঠিক থাকবে। অন্তর ঠিক, মোবাইল ঠিক। অন্তর বাঁকা, মোবাইল সফটওয়্যার কি বাঁকা। আল্লাহ তোমার অন্তরকে ইমান দ্বারা পরিপূর্ণ করে দিন, আমিন। মসজিদ মুখী করবেন, বাচ্চাকে মসজিদ মুখী করবেন। জুমার দিনে মসজিদে দুই আজান দেওয়া যাবে কি? মসজিদে দুই আজান দেওয়া বিদাত। ওসমান দিয়েছে যে, তো উসমান মসজিদে দেয়নি, বাজারে দিয়েছে। প্রথম আজান কোথায়? জাওরা নামক বাজারে। আর আপনি দুটাই মেরে দিলেন কোথায়? তাহলে ওটা উসমানের আজান হলো? তোমার জাতি ভুল বুঝেছে, আবার নতুন করে হাদিস বুঝতে হবে জাতিকে। আল্লাহ বোঝার তৌফিক দান করো। কারণ দেখা লাগবে, যে কোনো আমল করার পিছনে কারণ। ওসমান রাদিয়াল্লাহু দুই আজান দিলেন কি কারণে? মাইক নাই, ঘড়ি নাই, জারা নামক বাজারে সবাই ব্যস্ত, কেনাকাটা নিয়ে ব্যস্ত। তাই তার নিজস্ব রাষ্ট্রীয়ভাবে ইস্তেহার যে আগে একটা আজান ওখানে দিয়ে আসো। কোথায়? বাজারে। ওখানে লোকদের গ্যাদারিং বেশি, যাতে বুঝতে পারে যে এখন সালাতের কি হয়ে গেছে সময়, তাই বাজারে। আর আপনি দুটাই মেরে দিলেন কোথায়? মসজিদে। হলো? আর তারপর আপনার মাইক আছে এখন। অত বুঝি না, পানি থাকা অবস্থায় তায়াম্মুম মাটিতে দরকার? মাটি দিয়ে তায়াম্মুম কখন দরকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার সময় এক আজান দিয়ে চালায় আছে। আমার আর কারো দরকার আমলে? সাহাবীর একটা দরকার না রাসূলেরটা দরকার? তো রসুল যদি এক আজান দিয়ে চলে তো তোমার চলবে না, আপনার চলবে না? নামাজ বড় ইবাদত নাকি সৎ ও ন্যায় সাথে টাকা উপার্জন করে দান করা বড় ইবাদত? জান্নাত পেতে কোনটা বেশি প্রয়োজন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। ইবাদতের জগতে বড় শ্রেষ্ঠ ইবাদত সালাত, এটা ঠিক। কিন্তু আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। ইবাদত করার পূর্বে বৈধ রুজি, কুলু মিনাত তাইয়্যিবাত, ইবাদত করার পূর্বে আগে পবিত্র রুজি। কোনটা?
আগে ইবাদত নয়, আগে কি? আগে পবিত্র রুজি। এটা আল্লাহর কথা। আপনি সালাত আদায় করছেন, আপনি হারামখোর, সালাতের নেকি কবুল হবে না। তাই বলে যারা হারাম খাচ্ছেন এখন বলবেন যে আমি হারাম ছাড়তে পারি না, তাই সালাত আদায় করব না। তাহলে দুইটা পাপ করছে, একটা সালাত ত্যাগ করার পাপ, কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আরো হারাম খোর। কথা বুঝেননি? আপনি হারাম খাচ্ছেন ঠিক আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়া যাবে, সালাতের ফরজিয়াত আদায় হয়ে যাবে, কিন্তু নেকি হবে না। তাই বললে আপনি বলবেন যে হারাম খোরের ইবাদত কবুল হয় না, তাই ইবাদত করবো না। না, ইবাদত করবেন, এটা বোঝানোর জন্য বললাম। কিন্তু আপনাকে পাক্কা মুমিন হতে হবে, আমি এখন থেকে হারাম ছেড়ে দিলাম। নোমান ইবনে সাহাবীর নাম না, নোমান ইবনে বাশির ওটা আরেকজন, এটা নোমান আরেকজন সাহাবীর নাম। এই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাইতুল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায়, সহিহ মুসলিমের হাদিস, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, সন্ত রমাদান, রমাদানের সিয়াম পালন করব, মানে শুধু ফরজটা পড়বে সেটা বোঝাচ্ছে নোমান। আল্লাহ নবী শুধু ফরজ ইবাদতগুলি করব। আহলালতুল হালাল, হালাল খাবো, পবিত্র খাবো, লা হারামতুল হারাম, হারাম খাবো না। আদখুলুল জান্নাহ, আমার কি জান্নাত হবে না? আল্লাহ নবী বলছেন তোমার জন্যই জান্নাত রেডি হয়ে আছে। নাম, হ্যাঁ, তোমার জন্যই জান্নাত। হারাম খাবে না, হালাল পবিত্র, এরপরে ফরজ ইবাদতগুলি করবেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। এই জন্য হালাল পবিত্র। আমার পরিবারে সবাই নামাজি, তাও আমার পরিবারে অসুখ লেগেই থাকে, তাই আমি আর নামাজ পড়ি না। ইন্না লিল্লাহ, তুমি তো নাফরমান হয়ে গেছো। যার ঈমান যত বেশি তার বিপদ তত বেশি, এটা আল্লাহর কথা। আর রাসূল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলান। কথা বুঝেছো? তুমি নবীদের ইতিহাস পড়নি? আইয়ুব আলাইহিস সালাম রোগে কাতরায়নি, আল্লাহকে ডাকা বাদ দিয়েছে। ইউনূস আলাইহিস সালাম কোথায় ছিল? আল্লাহকে ডাকা বাদ দিয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য পরীক্ষা। আল্লাহ পরীক্ষা নেন, দেখি আমার বান্দাকে বিপদ দিই, সে আমাকে ভুলে যায় কিনা। আর আল্লাহ কোরআনে বলেছেন নাবলুকুম না ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', আমি মুমিনদেরকে ক্ষুধা দিয়ে, অসুস্থতা দিয়ে, ভীতি দিয়ে আমি পরীক্ষা করব। কথা বুঝেছো? এটা আল্লাহ বলছেন, সূরা বাকারার মধ্যে আয়াতটা আসছে। এরপরে বলছেন কি? যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ। ধৈর্যশীল হও, যার ঈমান যত বেশি তার বিপদ তত কি বেশি। তুমি তওবা করো, আল্লাহর কাছে তুমি আল্লাহ অভিমুখী হও, আল্লাহ তোমার বিপদ বালা মুসিবত দূর করে দিবে ইনশাআল্লাহ। এরপরও চূড়ান্ত ফায়সালা হবে তোমার জন্য ইনশাআল্লাহ জান্নাত, ভালো কর্মের প্রতিদান। তুমি আল্লাহর সাথে নাফরমানি করেছো, তুমি তওবা করো, আল্লাহ তোমাকে সঠিক বুঝ এবং হেদায়েত দান করুন। বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আজকের এই ছোট্ট আয়োজন।